স্বাদে গন্ধে হবে অতুলনীয় এই গন্ধরাজ পটলের রেসিপি। একবার খেলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। এখানে দেখুন বড় সাইজের আমি পাঁচটা পটল ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে পটলটা ব্যবহার করতে পারেন। পটলের শুধু ওপরের খোলাটাকে এইভাবে আপনাদেরকে ছাড়িয়ে ফেলতে হবে আর দিয়ে মুখটাকে এইভাবে কেটে দিতে হবে। কেটে এইভাবেই আমি কিন্তু সবগুলো পটল ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করব। তার আগে আমি মুখটা ওপর নিচু একটু কেটে নিই, এতে মশলাটা ভেতর পর্যন্ত যাবে আর খুবই সুন্দরের স্বাদ হবে। দেখুন বন্ধুরা, এখানে সব পটলগুলো প্রায় আমার হয়ে গেল। আমি ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি পটলটাকে আবার খোলাটা ছাড়াবার পরে। তো এইভাবে এবার ম্যারিনেট করার জন্যে ব্যবহার করব শুধুমাত্র নুন আর গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুটা যেহেতু বড় সাইজের ছিল তাই এখান দিয়ে অল্প পরিমাণ কেটে নিয়েছি, যেহেতু রসটা অনেকটাই এর মধ্যে আছে। আর গন্ধরাজ লেবুর রস কীরকম হয় আপনারা তো নিশ্চয়ই জানেন। এটাকে দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে মাখিয়ে ফেলতে হবে, সুন্দর করে মাখাতে হবে। আর ম্যারিনেট করে প্রায় পাঁচ মিনিট মতো পটলগুলোকে আমাদেরকে রেখে দিতে হবে। তো দেখুন হাতে করে আমি সুন্দর করে মাখিয়ে দেবো যাতে সব পটলগুলোর মধ্যেই কিন্তু রসটা লেগে যায়। এটা পাঁচ মিনিট রাখলে কি হবে, গন্ধটা ভেতর পর্যন্ত যাবে পটলের আর খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। তার সাথে যখন গরম হয়ে যাবে তেলটা, সাথে আমি পটলগুলোকে এক এক করে এই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে হালকা লাইট কালার আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি লাল লাল করব না, কিন্তু পটলটা হালকা হালকা কালার আসবে যখন, তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। বেলটা অন করতে ভুলবেন না, তাহলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এবার পটলগুলো ভাজা হয়ে গেল, তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে, সাথে একটা পেস্ট মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে চার চামচ পরিমাণ দই, তিনটে কাঁচা লঙ্কা আর পাঁচ থেকে ছয়টা কাজু। এই পেস্ট কিন্তু তৈরি করে ফেলতে হবে। এই পেস্ট তৈরি করে এর মধ্যে দেবেন, শুধুমাত্র এই পেস্টই লাগবে, আর এর মধ্যে কিন্তু কোনো কিছুর দরকার হয় না। একদম সিম্পলভাবে গন্ধরাজ এই পটলের রেসিপিটা আপনারা কিন্তু একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখবেন আর কমেন্টে আমায় জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। এটাকে খুব ভালো করে আমাদেরকে এবার কষাতে হবে। এই দইয়ের ব্যাটারটা একটু মিক্সিং জারের মধ্যে লেগেছিলো, সেটাকেও আমি জল দিয়ে ধুয়ে এর মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আপনারা আপনাদের স্বাদ পরিমাণে নুনটা ব্যবহার করবেন।
নুনটা দিয়ে এটাকে কিন্তু এবার ভালো করে আমাদের এইভাবেই নাড়াচাড়া করে করে ফোটাতে হবে। যখন দেখবেন এটা ফুটে এসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গন্ধরাজ লেবুর যে ওপরের ছোকলাটা থাকে, খোলাটা, সেটাকে ঠিক এইভাবে একটু ঘষে ঘষে হালকা পরিমাণে দেবো। শুধু ওপরের খোলাটা দেবেন, ভেতরটা ভেতরের সাদা অংশটা বেরিয়ে গেলে চলবে না। খুবই হালকা হাতে এরকম একটু গ্রেট করে দেবেন, এতে গন্ধরাজের ফ্লেভারটা কিন্তু এই তরকারির মধ্যেও চলে আসবে। গ্রেভিটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার আসবে। যখন দেখবেন এরকম ফুটছে, গ্যাসের ফ্লেমটা লো করে পটলগুলো সব ঢেলে দিতে হবে এর মধ্যে। এইভাবে লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে যতক্ষণ না পটলটা একদম পুরোপুরিভাবে গলে যাচ্ছে ততক্ষণ এর মধ্যে রান্না করে গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে। গন্ধরাজ পটলে কিন্তু কোনো রকম ঝোল বা গ্রেভি থাকে না, একদমই শুকনো শুকনো করলে এটা খেতে খুবই ভালো হয়। তো এই দইয়ের মধ্যেই কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পুরোপুরি পটলটা সেদ্ধ হচ্ছে না। আর যেহেতু দইটাও টক, সেই জন্যে একটুখানি স্বাদটা ব্যালেন্সের জন্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে এবার এটাকে ঢেকে আমি রেখে দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো, যাতে এটা খুব সুন্দরভাবে পটলটা সিদ্ধ হয়ে আর গ্রেভিটা একদম ড্রাই হয়ে যায়। তো এখানে ঢেকে দিলাম বন্ধুরা। ঢেকে দেওয়ার পরে প্রায় দেখাচ্ছি পাঁচ থেকে সাত মিনিট পর আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রায় সাত মিনিট হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দরভাবে কিন্তু পটলগুলো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। দই, কাঁচা লঙ্কা আর কাজুর গ্রেভি কিন্তু আপনারা তৈরি করবেন, মশলাটা তৈরি করে দেবেন, আর কোনো কিচ্ছু দেওয়ার কোনো দরকার নেই। আপনারা চাইলে সামান্য আদা দিতে পারেন। যেহেতু পটল রান্নাটা একদমই নিরামিষ, তাই খুব বেশি মশলার দরকার নেই। গন্ধরাজ লেবুর রস ওপর থেকে হালকা করে ছড়িয়ে দেবো, ছড়িয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। ডেকোরেশনের জন্য একটা দুটো ধনে পাতা দিতে পারেন, কিন্তু এর মধ্যে এক্সট্রা ধনে পাতা দেওয়ার কোনো দরকার নেই। লেবুর স্লাইস চিড়ে এইটাকে পরিবেশন করুন, সবার মন মুগ্ধ হবে, এতটাই বেশি টেস্টি হয় এই গন্ধরাজ পটলের রেসিপি। আশা করছি আজকে আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ধন্যবাদ।